আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, প্রতি বছর ঘুরে ফিরে মাহে রমজান আসে রহমত, মাগফিরাত ও নাজাতের সওগাত নিয়ে। এই মাহে রমজানে আমরা মুসলমান ধর্মাবলম্বী যারা রয়েছি তারা ত্রিশটি রোজা আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে পালন করে থাকি। এছাড়া আমরা দেখা যায় প্রাত্যহিক জীবনে সপ্তাহে দুইটি কিংবা অন্যান্য নফল ইবাদত হিসাবে আমরা রোজাগুলো পালন করে থাকি। তো এই রোজাগুলো যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি তাহলে fatty liver নামে একটি মহামারী যেটি আজ আমাদের দেশে এবং একই সাথে সারা বিশ্বে একটি উঠতি এবং বাড়তি সমস্যা হিসাবে দেখা দিচ্ছে, সেই fatty liver নিরাময়ে ব্যাপক ভিত্তিক এবং বহুমাত্রিক কাজে লাগে। যেমন আমাদের fatty liver হলে পরে যেটি হয়, আমাদের লিভারে অতিরিক্ত চর্বি জমে যায়। এই অতিরিক্ত চর্বির কারণে আমাদের লিভারের প্রদাহজনিত সমস্যা হয় এবং পরবর্তীতে ক্রনিক হেপাটাইটিস হয়ে লিভার ফাইব্রোসিস, সিরোসিস, এমনকি লিভার ক্যান্সার হয়ে মৃত্যুর আশঙ্কা তৈরি করে, কিংবা লিভার সিরোসিস হয়ে এর জটিলতাজনিত পেটে, পায়ে পানি, রক্তবমি, কালো পায়খানা, ঘন ঘন অজ্ঞান হয়ে যাওয়া, এই ধরনের জটিলতাগুলো তৈরি হয় এবং রোগীর প্রাণহানির সংখ্যা তৈরি করে এবং অর্থনৈতিকভাবে রোগীকে নিঃস্ব রিক্ত করে ফেলার উপক্রম ঘটে। তাহলে এই যে fatty liver, এই fatty liver যে কারণ সেটি হলো অধিক আহার এবং আয়েশি জীবনযাপন। তো এই অধিক আহার থেকে মুক্ত থাকার জন্য এই ত্রিশটি রোজা আমাদের জন্য অত্যন্ত কার্যকরী। দেখা যায় বারো মাসের মধ্যে একটি মাস আমরা যখন নির্দিষ্ট সময়ে পানাহার থেকে বিরত থাকি এবং অন্য সময়গুলোতে আমরা যদি কৃচ্ছ্রতা পালন করি তাহলে দেখা যায় fatty লিভারে ব্যাপক উপকার ঘটে। আমরা সুবহে সাদেক থেকে মাগরিব পর্যন্ত যে পানাহার থেকে বিরত থাকি এবং এরপরে ইফতার এবং রাতের খাবার গ্রহণ করি, সেখানেও যদি আমাদের মধ্যে পরিমিতি বোধ আসে তাহলে দেখা যায় আমরা fatty liver থেকে মুক্ত থাকতে পারি। আর সপ্তাহে দুই দিন আমরা অনেকেই রোজা রাখি নফল ইবাদত হিসেবে, কিংবা আরও বেশি বিভিন্ন উপলক্ষে আমরা রোজাগুলো রাখি, সেই রোজাতেও কিন্তু আমাদের দেহের ব্যাপক উন্নতি লাভ করে। এখানে যেটি হয় যে fatty liver রে যে অতিরিক্ত চর্বি জমে গেলে পরে লিভারের কোষগুলো ক্লামজি হয়ে যায় এবং সেগুলো ফ্যাটিগ হয়ে যায়, সেগুলো ঠিকমতো কাজ করতে পারে না। এই আমরা দীর্ঘ সময়ব্যাপী যে পানাহার থেকে বিরত থাকি, অর্থাৎ রোজা রাখি, অর্থাৎ সাওম পালন করি, এই সময়টিতে যেটি হয় আমাদের কোষগুলো রিজেনারেশন করতে পারে, অর্থাৎ রিভাইটালাইজ হতে পারে। অর্থাৎ কোষের ভিতরে যে ময়লা আবর্জনাগুলো জমে যায় এবং অতিরিক্ত খাদ্যকণিকা, অতিরিক্ত চর্বিগুলো জমে যায়, সেগুলোকে ঝেড়ে ফেলার এবং সেগুলোকে রিভাইটালাইজ করার, পুনর্জীবিত করার একটি সময় পায়। এই সময়তে যেটি হয়, পুরনো কোষগুলো ঝরে পড়ে, নতুন কোষ তৈরি হয় এবং লিভারকে পুনরুজ্জীবিত করে। এবং সাথে সাথে দেখা যায় লিভার থেকে ফ্যাটি অংশ, যে চর্বি জাতীয় অংশগুলো রয়েছে সেগুলোও কিন্তু ঝরে পড়ে এবং লিভার পুরোপুরি সুস্থ হয়ে যায় এবং নতুন করে কর্মোদ্দীপনা তৈরি করে। তাহলে fatty liver নিরাময়ে আমরা যে রোজা পালন করি সেটি অত্যন্ত কার্যকরী বলে বিবেচিত। ইতিমধ্যে দেখা গিয়েছে যে আমরা যারা fatty liver চিকিৎসা করি তারা কিছু নির্দিষ্ট শর্ত কিছু সময়ের জন্য পালন করি, যেমন প্রতিদিন নিয়ম করে ব্যায়াম করা, সপ্তাহে দুদিন রোজা রাখা, নিয়ন্ত্রিত খাদ্যাভ্যাসে অভ্যস্ত হওয়া এবং ওষুধ খাওয়া। তো এখানে দেখা যায় পানাহার থেকে বিরত থাকলে পরে, অতিরিক্ত যেসব বাজে খাবার রয়েছে সেগুলো থেকে বিরত থাকলে পরে এবং রোজা রাখলে পরে অত্যন্ত ভালো ফলাফল পাওয়া যায় এবং দেখা গিয়েছে এবং এটি প্রমাণিত সত্য, fatty liver সম্পূর্ণরূপে নিরাময় লাভ করে। তাহলে fatty liver থেকে মুক্ত থাকতে আমরা অবশ্যই রমজানের ত্রিশটি রোজা আমরা অবশ্যই যথাসাধ্য পালন করব এবং পরবর্তীতে সপ্তাহে দুই দিন রোজা রাখা কিংবা নফল ইবাদত হিসেবে প্রায় আমরা রোজা রাখতে পারি, যা স্বাস্থ্যসম্মত, বিজ্ঞানসম্মত। New England Journal of Medicine, এটি পৃথিবীব্যাপী একটি মেডিকেল সায়েন্সে যারা আমরা অধ্যয়নরত কিংবা মেডিকেল সায়েন্স যারা আমরা পছন্দ করি তাদের কাছে একটি মর্যাদাপূর্ণ জার্নাল। সেখানেও কিন্তু এই fatty liver সম্পর্কে এবং নির্দিষ্ট সময়ে পানাহার থেকে বিরত থাকলে পরে যে আমাদের শারীরিক সুস্থতা লাভ হয় এবং আমরা বিভিন্ন রোগ থেকে মুক্ত থাকতে পারি তার সম্পর্কে বলা হয়েছে। তার মধ্যে প্রথমেই এসেছে fatty liver, chronic kidney disease, chronic heart disease, dyslipidemia, diabetes, উচ্চ রক্তচাপ, বিভিন্ন প্রকার ক্যান্সার, এই ধরনের রোগ থেকে কিন্তু আমরা মুক্ত থাকতে পারি বলে ইতিমধ্যে সেই জার্নালে প্রমাণসহ দেখানো হয়েছে। তাহলে আমরা অবশ্যই রোজা পালন করব এবং রোজার সাথে সাথে আমাদের যে ধর্মীয় অনুশীলনগুলো রয়েছে সেগুলো চর্চা করব। তাহলে আমরা সুস্থ থাকতে পারবো, ভালো থাকতে পারবো, দীর্ঘ লাভ করতে পারবো। সবার দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।